নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে ব্লগটা হবে তোমার যে পাসপোর্ট সেবা কেন্দ্র, আমাদের যে রুবি, ঠিক আছে, কলকাতা পাসপোর্ট সেবা কেন্দ্রে ওইখানে যাব। অ্যাপয়েন্টমেন্ট আছে আমার একটা দাদার। আর এই ওইখানে তোমার কি কি ডকুমেন্টস লাগে সব কিছুই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর যদি তারপরেও তোমাদের কোনো কিছু যদি জানার থাকে যেগুলো আমি হয়তো ভিডিওর মাধ্যমে বলিনি, তখন আমাকে কমেন্ট করে বলে দেবে, আমি তোমাদের সব কিছু এ টু জেড বলবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, পরপর সব কিছু বলবো, কোথা থেকে গেলে সুবিধা হয়, ওখানে কী কী ডকুমেন্টস লাগে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে, ব্লগটার মাধ্যমে তোমাদের মধ্যে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। তাহলে আজকে কিন্তু ব্লগটা কিন্তু খুব খুব ভালো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ।
আমরা হাবড়া স্টেশন, এখান থেকে আমরা ট্রেনে উঠবো, শিয়ালদা লোকাল ধরে আমরা ওখান থেকে বিধাননগর নামবো, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু।
ট্রেনের জন্য অপেক্ষায় আছি, দেখে কখন ট্রেন আসে। আমাদের এটা হলো আমাদের হাবড়া স্টেশন, এর আগেও তো দেখাইছি। আর ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে যে রুবি, রুবিতে তো বলেছি সব কিছুর আগে, রুবিতে কি হয় বা কীভাবে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস নেয় সব কিছু বলবো। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। যে হাবড়া লোকাল একটা চল্লিশের যে ট্রেনটা ছিল, ট্রেনটা চলে এসছে। এখন এই ট্রেনে উঠে আমরা বিধাননগর নামবো। আর ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে, সব কিছু বলবে ভিডিও। বিধাননগর স্টেশন, এখান থেকে আমরা রুবির বাস ধরবো। বাসের জন্য আমরা মেন রোডে যাবো, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সব কিছু। বিধাননগর এটা দেখতে পাচ্ছি, এখান থেকে বাসে উঠবো আমরা, রুবির বাসে। রুবি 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 রুবি, এখান থেকে বাসে উঠবে, ঠিক আছে? শুনবে, না জানলে এটা। এখান থেকে তোমার টাইম দেখাই, তোমার যে অ্যাপয়েন্টমেন্ট থাকবে অ্যাপয়েন্টমেন্টটা দেখাই, তাই তোমার ভিতরে যেতে হবে, ঠিক আছে? দেখতে থাকো। আর আমি বলবো যে যাদের টাইম, মানে যে টাইম থাকবে টাইম সেটা দশ মিনিট আগে আসবে, আর অ্যাপয়েন্টমেন্টটা সাথে করে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে লাইন দেখো, এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটিরা তোমার ভিতরে ঢোকাবে, তোমার অ্যাপয়েন্টমেন্টটা দেখায়। লাইনটা তো দেখতে পাচ্ছ, দেখো এটা হলো মূল গেট রুবি, দেখতে পাচ্ছ এই বিল্ডিং। এই হলো আসবে তোমার কোথা থেকে, আমার যেমন বাড়িটা বনগাঁ লাইনে, আমরা শিয়ালদা লোকাল, শিয়ালদা লোকালে এসে তোমার বিধাননগর নামতে হবে। আর বিধাননগর থেকে নেমে যে কোনো বাস রুবি নিয়ে আসবে, ঠিক আছে? আর রুবিতে যেখানে নামাবে রুবি হসপিটাল, রুবি রুবি বলবে, ওখান থেকে মিনিট দু মিনিট হাঁটলে পৌঁছায় যাবে, ঠিক আছে? আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে। বললাম যে কোথা থেকে কী অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসতে পারে। একটা জিনিস, ভিতরে ভিতরে গিয়ে তোমার মোটা মূলত তোমার তিনটি কাউন্টার আছে। প্রথম হলো এ কাউন্টার, তারপরে বি কাউন্টার, তারপরে সি কাউন্টার। আর ডকুমেন্টস কী কী লাগে তোমার, মূলত ডকুমেন্টসগুলো কী কী লাগবে, I card, Aadhaar card, PAN card, এগুলো আনলেই কিন্তু হয়ে যাবে। আর সাথে অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে? আর যারা পড়াশুনো করে তাদের তো মাধ্যমিকের সার্টিফিকেট লাগবেই, মাধ্যমিকের ডকুমেন্টস নিয়ে আসবে। আর এখানে ভিতরে তোমার ওই আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা টাইমের মধ্যে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, সব কিছু। আর কি বলবো, আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই কমেন্ট করবে, আমি সব কিছু জানাবো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, নমস্কার।